একটা কথা বলে শেষ করতে চাই, ভুটানে আছে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস, আমাদের হওয়া উচিত Ministry of Patriotism and Honesty, যেখানে মানুষ দেশপ্রেম ব্যক্ত করবে, দেশের সত সৎ মানুষরা যাবে দেশ করার জন্য। আমি অবশ্যই এটা একটা রেকমেন্ডেশন দিয়ে রাখলাম যে আমাদের পেট্রিয়টিজম অ্যান্ড অনেস্টির একটা মিনিস্ট্রি। ভয় পাই না, রাজনীতি আমার ব্লাডে। শেরে বাংলার পরিবারের সদস্যরা কোনো না কোনোভাবে হাল ধরবে। আওয়ামী লীগের বিশ বছরের শাসনকালে অনেক বিতর্কিত, অনেক কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে আমার পরিবারকে। আমাদের যে নতুন পার্টি এনসিপি, ওদের এই জিনিসটা আমার ভাল লাগে, তারা যে পরিবারতন্ত্রটার বিকল্প কিছু খুঁজতেছে সেটা ভালো। জন্ম তো ঢাকাতেই, আর আমার বেড়ে ওঠা হচ্ছে আমাদের দাদাবাড়ি কৃষ্ণমোহন দাস লেন, ওয়ারির কাছে। যে বাড়িটা অ্যাকচুয়ালি আমার দাদাকে দেওয়া, মানে প্রস্তাব দেওয়া হয়েছিল যে বাংলা একাডেমি এখন যেখানে লাইব্রেরি ঘর, সেখানে তাকে অ্যাকচুয়ালি উনি যখন আসেন তখন সেই বাড়িটা তাকে থাকতে বলা হয়েছিল। কিন্তু উনি বলছিলেন যে এই ঘরটা তোমরা ছেলে মেয়েদের লাইব্রেরি বানাও, আমি আরেকটু দূরে যাই। তো সেই বাড়িতে পাঁচ বিঘা জমির উপরে বড় পুকুর, ক্ষেত, খামারের মধ্যেই আমাদের বেড়ে ওঠা। কারণ আমার বাবা আমার বাবা একটা যে কাজ করে দিয়ে গেছেন আমাদের শৈশবে, সেটা হচ্ছে যে আমাদেরকে পুরা দেশ উনি ঘোরাইতেন। আর তখন তো আমরা বুঝতাম না, কিন্তু ওইখান থেকেই কিন্তু আমাদের দেশপ্রেমটা যে গড়ে উঠছে, সেটার জন্য আমি আজ পর্যন্ত আমার বাবার কাছে ওই একটা জিনিসের জন্য কৃতজ্ঞ। আর সবচেয়ে বেশি তো যেটা আমার আমার কাছে যেটা আমার সবচেয়ে মধুর স্মৃতি, সেটা হচ্ছে স্টিমারে করে বরিশালে যাওয়া। ঠিক তার আগে সবাই একসাথে সম্মিলিত হয়ে পরিবারবর্গ যারা যারা আমার বাবার সাথে ভ্রমণ করতেছেন সবাই মিলে দেশাত্মবোধক গান গাওয়া, এটা আমাদের একটা একদম ম্যান্ডেটরি রুটিন ছিল বরিশালে যাওয়া। প্রথমত বিভিন্ন স্কুলে আমার মা আবার খুব পার্টিকুলার ছিলেন যে বাচ্চারা একটা ভালো এডুকেশন পেতে হবে। তো এই স্কুল ওই স্কুল করতে করতে আমরা আলটিমেটলি তারা, আমি বারিধারাতে আমেরিকান স্কুল ছিল, সেখান থেকে আমি ক্লাস টুয়েলভ পাশ করে পরে আমি যুক্ত রাষ্ট্রে যাই আমার পড়াশোনা। আমি আমার ব্যাচেলার্স তো ইন্টারন্যাশনাল স্টাডিজে, কিন্তু আমি মাস্টার্স আর আমার দ্বিতীয় মাস্টার্স আমি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে পাবলিক ইন্টারন্যাশনাল লতে সম্পন্ন করেছি। আমার তো বাবা মা আর আমরা পাঁচ ভাই বোন। আমার বড় ভাই যিনি, তিনি, ওনার সম্বন্ধে একটু অল্প একটু আমি বলতে চাই যে নাইনটিন সেভেন্টি ওয়ানের ওয়ারের সময় আমার বাবাকে যখন রাজনৈতিক ভাবে ওনাকে বন্দি করা হয়, তখন আমার মা প্রেগনেন্ট ছিলেন। আর সেই সময় আমার মাকেও একটা রুমে রাখা হয়। আর সেই থেকে আমার ভাইয়ের উপরে এটা খুবই বিরূপ প্রভাব ফেলে। আমার ভাই ভাই এখন উনি একজন স্কিজোফ্রেনিক, আমার বড় ভাই, মানসিক ভারসাম্য তার ওষুধ খেয়ে এখন একটু মোটামুটি ঠিক থাকেন, কিন্তু এটা আমাদের পরিবারের অনেক কষ্টের একটা জায়গা যেটা আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের সামনে কেউ খুলে বলে নাই। আজকে এটা বলার আমার কারণ হচ্ছে যে যাতে মানুষ জানে, কারণ অনেক আওয়ামী লীগের বিশ বছরের শাসনকালে অনেক বিতর্কিত, অনেক কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে আমার পরিবারকে। তো আমি চাই মানুষ সেটা জানুক। তো আমার বড় ভাই যেটা বললাম, উনি তো নাইনটিন সেভেন্টি ওয়ানে জন্ম, সেপ্টেম্বর টোয়েন্টি ফার্স্টে। তো আমি, তারপরে আমি, তারপরে আমার মেজো বোন লীরা, তারপরে আমার ছোট বোন শামা, আর আমার একদম ছোট ভাই হচ্ছে আমার দাদার নামেই তার নামকরণ, ফজলুল হক জুনিয়র। আমার বাবা তো উনিশশো সত্তর সালের ইলেকশনে উনি সবচেয়ে ইয়াংগেস্ট পার্লামেন্ট ইলেক্টেড হয়েছেন। আর সেটাও একটা খুবই মানে ইন্টারেস্টিং ঘটনা, কারণ শেখ মুজিবুর রহমান সাহেব নিজে এসে আমার দাদি শের বাংলা একে ফজলুল হকের স্ত্রী খাদিজা বেগমকে বলছিলেন, তোমার ছেলেকে দাও, তোমার ছেলেকে আমি রাজনীতিতে নিব। আমার দাদি খুব একটা ছিলেন না খুশি এই ব্যাপারে, কারণ উনি দেখ আমার দাদা রাজনৈতিক জীবন দেখছেন। আর রাজনৈতিক জীবন তো যে কোনো এরাতেই একটু তো কম বেশি কষ্টের, বিতর্কিত, ত্যাগের একটা ব্যাপার। নাইনটিন সেভেন্টি ওয়ানের ওয়ার, আমার মার এই অবস্থা, সেই সময় তাকে একটা রুমে রাখা, সেই সময় তাকে ছেড়ে দেওয়া হয় ইভেনচুয়ালি, কিন্তু আমার বাবা তো বন্দী ছিলেন বেশ কিছুদিন। আর এইটাই, এইটুকুই মানে জাতির সামনে তুলে ধরা এখন খুব জরুরি ছিল। কোনো এক সময় আমার ভাইয়ের সাথে আমি পরিচয় করা দেবো, আমার বড় ভাইয়ের সাথে। তারপর দাদি তো বলতেনই, দাদি গল্প বলার থেকে নালিশই বেশি করতেন, কারণ দাদা দাদিকে খুব একটা সময় দিতে পারতেন না। কিন্তু তার ধরেন কাজের হেল্প, লাট বহর সব কিছুই আমার দাদির ছিল। কিন্তু আমার দাদার আদর্শটা আমি পাই আমার বাবার কাছ থেকে। একশো শতাংশ ক্রেডিট কিন্তু আমার বাবার, কারণ আমার বাবা আমাদের মধ্যে, আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে ওই ভ্যালুসগুলি দিয়ে গেছেন যেটা তিনি তার বাবার কাছ থেকে পাইছেন। সো আমার দাদার কথা বলা আমার কাছে মনে হয় যে অনেক বড় ব্যাপার, আগে তো আমার বাবার কথা বলতে হবে। আসলে কোথা থেকে শুরু করবে যে ওনার মতন মানুষ, যেটা আজকের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কিন্তু বিরল, একজন সৎ রাজনীতিবিদ যিনি রাজনীতি করতে গিয়ে কোনো সময় একটা টাকা কারো কাছ থেকে নেন নাই, এটা উনি মানি পলিটিক্স কোনো সময় করতেন না। তো উনি হাঁটতেন, দিনের শেষে উনি আসতেন, ওনার পাঞ্জাবির এখান থেকে ছিঁড়া, ওখান থেকে ছিঁড়া। মানুষ ফজলুল হকের ছেলে, তাকে যে কি ভালোবাসাটা দিত এই আমাদের বরিশালের মাটিতে, কি ভালোবাসাটা দিত। তারপরে আমি আরেকটা আমার যেটা মনে পড়তেছে, আমরা ট্রলারে করে বসে থাকতাম, বরিশাল তো নদী ভিত্তিক একটা জেলা, তো সেই ট্রলারের পাশে অন্তত পাঁচ মাইল দশ মাইলের লাইন, সবাই লাইন দিয়ে দাঁড়ায় আছে, কেউ চারটা পেয়ারা নিয়ে আসতেছে, কেউ একটু ক্ষীর নিয়ে আসতেছে, কেউ গাছের লেবু নিয়ে আসতেছে। আমার বাবা ছিলেন সৎ। একটা ছোট্ট ইনসিডেন্ট আমার বাবার আমি আপনাকে বলতে চাই।
যে উনি একবার ওনাকে প্রতিমন্ত্রী করা হয়েছিল সেই শেখ হাসিনার নাইনটি সিক্সের ক্যাবিনেটে। সেই সময় উনি যাবেন, স্টিমার ঘাটে যাচ্ছেন, তো তার পিছনে সবসময় তাকে প্রোটেকশন, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। তো আমার বাবা আবার ওইসব খুব কেয়ার করতেন না, উনি কোনো বাড়ি চেঞ্জ করেন নাই মন্ত্রিত্ব পেয়ে। তো উনিও যাচ্ছেন, পুলিশও পিছনে পিছনে যাচ্ছেন, আমরা ঘাটে পৌঁছে গেছি, স্টিমারে উঠবো, পিছনে পুলিশ নাই। পরে খবর নিয়ে জানা গেল সে সেই পুলিশ প্রোটেকশনের লোক অন্য মন্ত্রীর পিছনে চলে গেছেন। তো এই ক্ষেত্রে কি করে একটা মানুষ? অসন্তুষ্ট হয়, অপমানিত বোধ করে, রাগ করে। আমার সৎ বাবা শুধু ওদের দিকে তাকে বললো, ভাই আপনারা যে কেন আসেন আর কেন যান আমি আজ পর্যন্ত বুঝলাম না। তো ওই ইনসিডেন্টটা মনে পড়লে হাইলাইট করে যে আমার বাবা কতটা সিম্পল আর কতটা সৎ মানুষ ছিল। আওয়ামী লীগের যেই নীতি সেটা উনি কখনোই পুরোপুরি মেনে নিতে পারেন নাই, আত্মস্থ করতে পারেন নাই। আর সেটারও কারণ হচ্ছে যে ওনাকে যখন পাট আর বস্ত্র প্রতিমন্ত্রী করা হয়, এইটাও এক ধরনের তাকে হেয় করা, তাকে মন্ত্রিত্ব না দিয়ে তাকে প্রতিমন্ত্রিত্ব দেওয়া হয়। তো সেই জায়গায় তার থেকে যারা জুনিয়র তারা তার সামনে মানে একটা আলাদা লাটবহর করে যাচ্ছেন। আমার বাবা লাটবহরের অত তোয়াক্কা করতেন না, কিন্তু অপমানটা তো উনি বুঝতেন। তারপরে তাকে পাট ও বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয়, কিন্তু তাকে কোনো ধরনের ফান্ডিং দেওয়া হয় না। কারণ আমার তো বাবা তো পার্টির জন্য কোনো ধরনের কোনো ঘুষ খেয়ে কিংবা অনৈতিক অযৌক্তিক দুর্নীতিগ্রস্ত হয়ে কোনো টাকা আনবে না। যার একের যে ইলেকশনটা হয় সেটা উনি হারেন, কারণ সেই সময় রাজনীতিতে খুব টাকা পয়সা চলে আসে। আর ওনার নীতিটা ছিল যে উনি রাজনীতিতে টাকা পয়সা খরচ করবেন না, উনি সৎভাবে করবেন। কিন্তু একদম লাস্ট মারা যাওয়ার আগের যে ইলেকশনটা উনি কন্টেস্ট করলেন, সেখানে ওনাকে নমিনেশন দেওয়া হলো না আওয়ামী লীগ থেকে। ওই জন্য ওই দিনই উনি বরিশালের মাটিতে দাঁড়ায় বলছেন যে আমার পরিবার থেকে কেউ কখনো আওয়ামী লীগের রাজনীতি আর করবে না। অপমানটা খুব ছিল, এটা তো অনেক বড় অপমান করা তাকে। শের বাংলার একমাত্র ছেলে শেখ মুজিবুর রহমান ফজলুল হকের ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন, তাকে এত অপমান, এত হেয় করা। তারপরেও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর করি যে উনি বেঁচে থেকে এই আওয়ামী লীগের এই বিশ বছরের এই এই দুর্নীতি, এই গুম খুন এগুলি উনি দেখেন না, এগুলির সাথে উনি কোনোভাবেই যুক্ত না। কিন্তু উনি বলে গেছেন ওনার পরিবারের কেউ আওয়ামী লীগের সাথে যুক্ত থাকবে না। না না, রাজনীতি উনি করতে মানা করেন নাই, কিন্তু আজকের রাজনীতি সৎভাবে টাকা ছাড়া কজন করতে পারবে?
মানা করে যান।
অবশ্যই শেরে বাংলার পরিবারের সদস্যরা কোনো না কোনোভাবে হাল ধরবে। আর সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে রাজনীতি কি? রাজনীতি হচ্ছে সমাজসেবা, মানুষের সাথে সম্পৃক্ত হওয়া, মানুষকে ভালোবাসা, বিশেষ করে প্রান্তিক অঞ্চলের মানুষের উন্নয়নমূলক জীবনযাপনের কথা চিন্তা করা। হ্যাঁ, সেইটা যদি বলতে চান সেইখানে কথা এসে যায় আমার ফাউন্ডেশনের, যেটা অ্যাকচুয়ালি আমার দুই মেয়ে আছে, আমার ফাউন্ডেশন আমার তৃতীয় সন্তান। আমার অনেক মনের কাছের একটা কাজ এটা, আর আমি সবচেয়ে গর্বিত আমার ফাউন্ডেশন নিয়ে। আমি দর্শকদের বলতে চাই আপনারা অবশ্যই বাংলার বাঘ ডট অর্গে গিয়ে আমার ফাউন্ডেশনটা দেখবেন, আমাদের সাথে সম্পৃক্ত হবেন, আমাদের অনুপ্রেরণা দিবেন, আমাদের সহযোগিতা করবেন।
আমরা একটু বাংলার বাঘ ফাউন্ডেশন সম্পর্কে জানতে চাই, কি কি কাজ করছে বাংলার বাঘ ফাউন্ডেশন?
জি জি আমরা আমাদের মূল কাজ পাঁচটা এরিয়াতে। আমরা স্বাস্থ্য খাতে আমরা মানসিক স্বাস্থ্যের উপরে অনেক ফোকাস দিই। আমরা বিভিন্ন স্কুলে গিয়ে ছেলে মেয়েদের সাথে মানসিক স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করি। আজকের সোশ্যাল মিডিয়া যুগে যেই ধরনের প্রতিফলন ফেলে কিছু বিরূপ যে নিউজ কিংবা কন্টেন্ট, সেসব নিয়ে আমরা আলাপ করি। তারপরে আমরা এডুকেশন খাতে আমরা আর্লি চাইল্ডহুড এডুকেশন নিয়ে কাজ করতেছি। ইনফ্যাক্ট আমি এইবার বরিশালে ওইটাই উদ্বোধন করে আসছি। আপনি চিন্তা করে দেখেন যে অভিজাত পাড়ায় যেরকম প্রি স্কুলগুলি থাকে, বাচ্চাদের স্কুলমুখী করে, স্কুলে যাওয়ার ব্যাপারে উদ্যোগী করে, গ্রাম অঞ্চলে তো নাই, প্রান্তিক অঞ্চলে আরও নাই। তো এই জিনিসটা আমরা প্রয়াস করতেছি যে শুধু বরিশাল না, আমরা পুরা দেশে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যারা এই এই সার্ভিসটা, এই অ্যাক্সেসটা কখনো পাবে না, এরকম ছোট ছোট আর্লি চাইল্ডহুড সেন্টার আমরা করব, যেখানে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের আমরা স্কুলমুখী, স্কুলে যাওয়ার জন্য উদ্যোগী করে তুলব, যাতে তারা শিখতে চায়। তারপরে আমরা কাজ করি নারীদের নিয়ে, সেখানে আমাদের অনেক বড় কাজ নারীর একুইটি অ্যান্ড ইকুয়ালিটি। শুধু ইকুয়ালিটি একুইটি ছাড়া হবে না, কারণ আপনার ফিল্ডটা যদি লেভেল না হয় তাহলে আপনি ইকুয়ালিটি দিতে পারবেন না। তো আমরা সেই ক্ষেত্রে নকশি নিয়ে কাজ করছি, প্রান্তিক জনগোষ্ঠীর বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর কে নিয়ে নারীদের আমরা নকশির কাজ করে সেগুলি আমরা তাদের সাথে একটা পার্টনারশিপে নকশির কাজগুলি তারা খুবই উৎসাহী। আমার ওয়েবসাইটে যদি আপনারা যান বাংলার বাঘ ডট অর্গে, সেখানে আপনারা দেখতে পারবেন যে আমরা কি কি কাজ করে আসছি। বিভিন্ন কাঁথা, শাড়ি, তারপরে ব্যাগস। তো প্রোডাক্টটা এখন প্রাথমিক, কারণ আমাদের কাজটা না টাকা বানানো না, যেহেতু আমরা একটা নন প্রফিট, আমাদের টাকাটা হচ্ছে পার্টনারশিপ করা। আর আমি কি তাদের, তারা যখন আমার সাথে এসে দেখা করতে যায় কিংবা আমি যখন কোনো কলোনিতে কিংবা বস্তিতে দেখা করতে যাই, সেই জিনিসটাই আমরা ফুটাই তুলি যে দেখেন আমরা কিন্তু পার্টনার, আপনারা মনে করবেন না যে এটা কোনো বিজনেস, যে আমরা সব প্রফিট নিয়ে চলে যাবো, আপনারা কিছু পাবেন না, আমরা এটা সবাই মিলে করতেছি। তো সেই ক্ষেত্রে তারা অনেক বেশি উদ্যোগী হয়, অনেক বেশি উৎসাহিত হয়। আর ওই ওদের ওই হাসিটা যখন এসে জড়ায় ধরে যে আপনি আসছেন, কি যে খুশি হয়েছি, ওর থেকে বড় প্রাপ্তি আর কি হইতে পারে, অনেক বড় প্রাপ্তি। তারপরে আমরা ইউথদের নিয়েও আমরা কাজ করার জন্য উৎসাহী। আর বরিশাল যেহেতু একটা জলবায়ুতে অনেক বেশি এফেক্টেড, ক্লাইমেট ডিজাস্টার বলেন, অনেক ধরনের বন্যা বলেন, সাইক্লোন বলেন, হারিকেন বলেন, তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা থাকতেছে যে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা। মানে একটা ডিজাস্টার হওয়ার পরের কাজে একটা, তার আগের কাজ আরেকটা, তো ওই আগের কাজটার উপরে আমরা ফোকাস করে তাদেরকে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করবো, যাতে তাদের যে ক্ষতিগুলি হয় সেগুলি যাতে কম হয়। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা পুরা বাংলাদেশে কাজ করা, পুরা বাংলাদেশ মানুষকে নিয়ে কাজ করা, শেরে বাংলার যে আদর্শ, আমার বাবার যে আদর্শ, মানুষের মধ্যে যাওয়া, মানুষের সাথে সম্পৃক্ত হওয়া, মানুষের জীবনমানের উন্নয়ন করা। এখন একটু একটু করে পা দিয়ে ইনশাল্লাহ মানুষ যদি আমাদের সাথে থাকে, এই দেশের বড় বড় শিল্পপতিরা আমাদের সাথে থাকে, আমাদের সরকার আমাদের সাথে থাকে, আমরা ইনশাল্লাহ এটা। আমি আপাতত আমার যে আমার নিজস্ব যে ইনহেরিটেন্স আমার মার থেকে, আমার বাবার থেকে পাওয়া, সেটা দিয়ে আমি করি। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা অবশ্যই পার্টনারশিপ কোলাবোরেশনের আশা রাখি বড় বড় মানুষের সাথে যারা উদ্যোগী কাজ করতে চায়। তবে একটা কথা আমি বলতে চাই আমার ফাউন্ডেশন নিয়ে, আমাদের কোর প্রিন্সিপালই হচ্ছে সততা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা। আপনি শেরে বাংলার নামে কিংবা অন্য অনেক ছোট ছোট এরকম নন প্রফিট দেখবেন, মানুষ কিন্তু সাহস পায় না কাছে আসার। এইখানে আমার সাহসটাই ছিল আমার আমার ফোর ফাদারদের আদর্শ, একটা বিশ্বাস, মানুষের সততার প্রতিও, নিজের সততার প্রতিও। তো আমাদের ফাউন্ডেশনে কিন্তু স্বচ্ছতা, সততা, জবাবদিহিতা ছাড়া কোনো কাজ হবে না। আর যদি তো আল্লাহর রহমতে আমাদের সুন্দর একটা টিম আছে, ইয়াং টিম, যারা আমাকে এই কাজে, ওরাও আমাকে উদ্বুদ্ধ। আমাদের বরিশালেরই স্বেচ্ছাসেবী অনেকে যারা, তারা অনেক ছোট বয়স থেকে এই কাজে উদ্বুদ্ধ, ওখান থেকে শুরু, কিন্তু কাজ বরিশালে কখনোই আটকে থাকবে না। আমরা পুরা বাংলাদেশে আমাদের কাজ নিয়ে যাবো, পুরা বিশ্বে আমাদের কাজ নিতে আমরা উদ্যোগী। আমি তো বলবো যে মানুষের পাশে থাকতে, মানুষের সাথে এক ধরনের সম্পৃক্ততা করতে, ভালোবাসা পাইতে আপনার যে রাজনীতি একটা পথ তা কিন্তু না, বরঞ্চ আমাদের এখনের প্রেক্ষাপটে ওইটা একটু প্রশ্নবিদ্ধ তো রয়েই গেল, তাই না? যে রাজনীতিতে গিয়ে আমরা কয়জন আসলেই আমরা মানুষের, আমি তো শুধু বরিশালের প্রেক্ষাপটে অল্প একটু আমি বলতে পারি যে মানুষের তো অনেক চাওয়া, ক্ষোভ, আশা তারা তাদের পুরা হয়নি, তারা আশাহিত হয়েছেন। তো সেই জন্যই আমি এই প্যারালেল পথটা বেছে নিছি যে আমার জন্য রাজনীতি হচ্ছে সমাজসেবা, যেটা আমি আগে বললাম। কিন্তু রাজনীতি করতে তার মানে এটা না যে আমি ভয় পাই। ওই ধরনের কোনো প্ল্যাটফর্ম কোনোদিন আসলে যদি আমি মনে করি যে কারোর সাথে আমার আইডিওলজি সত্যি সত্যি মিলতেছে, ওই সততা, জবাবদিহিতা, স্বচ্ছতার অবশ্যই আমি সম্পৃক্ত হব। রাজনীতি ভয় পাই না, রাজনীতি আমার ব্লাডে। আমি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন এখানে বসে আমি আমি ওই নেতার ছেলে কিংবা আমি ওই নেতার মেয়ে কিংবা আমি ওই নেতার নাতি, that is not enough anymore. আর মানুষের এটা মেনেও নেওয়া উচিত না। মানুষের যেটা কোয়েশ্চেন করা উচিত যে আপনি কি, আপনার যোগ্যতা কি, আপনি মানুষের জন্য কি করতেছেন, এই প্রশ্নগুলি সবাইকে করতে হবে। এদিক দিয়ে আমাদের যে নতুন পার্টি এনসিপি, ওদের এই জিনিসটা আমার ভাল লাগে, তারা যে পরিবারতন্ত্রটার বিকল্প কিছু খুঁজতেছে সেটা ভালো। আমারও মূল বিশ্বাস সততা, জবাবদিহিতা, স্বচ্ছতাতে।
যেই এই আদর্শগুলি ধারণ করবে, যেই মানুষ, যেই সংস্থা, যেই রাজনৈতিক দল, আমি তাদের সাথে আছি। আমি এতটুকুই বলতে পারি, এর বেশি আজকে আর আমি কিছু বলতে পারতেছি না। আর রাজনীতির থেকে যেটা বড় জিনিস, আমি বারবার যেটা বলি, মানুষের সাথে সম্পৃক্ততা, মানুষকে ভালোবাসা, যেটা আমার দাদার আদর্শ, আমার বাবার আদর্শ ছিল, ওদের আইডিওলজি ছিল, ওদের কোর বিলিফ ছিল, সেইটা আমি আমি করতে চাই। আর আমি সেই জন্যই আমি আমার ফাউন্ডেশনটা ইনশাল্লাহ অনেক উপরে নিতে চাই।
আপনার বাবা যে এলাকার এমপি ছিলেন, এখন সেই এলাকার মানুষ যদি আপনাকে সংসদে দেখতে চায়, আপনি তাহলে সেটা তো ফেলতে পারবেন না, এবং সেটা আসলে কোন দল থেকে হতে পারে?
সত্যি কথা বলতে আমি ওইভাবে চিন্তা করি নাই আমি, কারণ রাজনীতি যেই ধরনের একটা পাওয়ার প্লে কিংবা কিছুটা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে, সেটার সাথে আমি আমি পার্সোনালি অ্যাকচুয়ালি আইডেন্টিফাই করি না। যেরকম দেখেন, আমি যখন এখন বরিশালে যাই, আগে এক ধরনের পোস্টার ছিল, এখন এক ধরনের বড় বড় পোস্টার, খালি পোস্টারই দেখি, কিন্তু নিচের কাজগুলি, আমি বলবো না সবাই খারাপ সবাই ভালো, একটা মডারেশন সব জিনিসে থাকা উচিত, কিন্তু সেইভাবে কাজগুলি হয় নাই আসলে। তো ওই জায়গাটার থেকে কিছুটা দুঃখ আছে। আর আমি একা তো বদলাইতে পারবো না, ওই জন্য আমি বলতেছি যেই দল, যেই যেই ধরনের মানুষরা ওই সততা, স্বচ্ছতা, জবাবদিহিতার আওতায় আসবে, পড়বে, মানুষের সাথে সম্পৃক্ততা করতে চাবে, মানুষকে ভালোবাসবে, আমি আমার ফাউন্ডেশনে, আমার সংস্থায় যে ধরনের কাজ করি, আমি ওইটার একটা প্রতিফলন যদি দেখতে পারি, আমি তাদের সাথে অবশ্যই। আমার বাবা আসলে মূলত আমি বলবো আমার মতনই ছিলেন, উনি মানুষকে ভালোবাসতে চাইতেন, মানুষের পাশে যেতে চাইতেন, কিন্তু যেহেতু উনি শেরে বাংলার একমাত্র ছেলে ছিলেন, ইনএভিটেবলি ওনার রাজনীতিতে আসতে হয়েছে। উনি কিন্তু আসলে রাজনীতির জন্য উনি যে ধরনের সৎ মানুষ ছিলেন, যেই ধরনের নম্র, সৎ, ভদ্র, বিনয়ী মানুষ ছিলেন, অনেক ক্ষেত্রে রাজনীতি ওনার জন্য ছিল না। এই রাজনীতিটা যদি কুলসিত হয় সেটা তো আরও না, ভালো রাজনীতির সাথে সবাই সম্পৃক্ত হতে চায়। কিন্তু গত বিশ বছর ধরে যেটা ঘটছে, মানে আমি দোসররা আমার পরিবারের নাম নিয়ে পরিচয় দিয়ে আমার পরিবারকে যথেষ্ট বিতর্কিত করা হয়েছে। আর সেটা সত্যি
মানে এই বিতর্কের কারণটা কি?
এই বিতর্কর কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে রাজনীতি, আওয়ামী লীগেরই কিছু উপরের নেতারা আছেন, আমার দাদার কিছু দুঃসম্পর্কের আত্মীয় স্বজন আছেন, যারা আমার বাবা একা লাইমলাইটটা পাবে শেরে বাংলার ছেলে হিসাবে, সেটা কোনো মেনে নিতে পারেন নাই। কারণ শেরে বাংলার একমাত্র ছেলে হওয়া শেরে বাংলার পরে কিন্তু সেটা বিরাট ব্যাপার, বিরাট দায়িত্বর জায়গা। আর আমার বাবা সারা জীবন একটা জিনিস চেষ্টা করছেন যে আমি যদি আমার বাবার মতো না হইতে পারি, যেটা করা কখনোই সম্ভব ছিল না, শেরে বাংলা একটাই হয় সেঞ্চুরিতে, যাতে আমি তার নামটা বদনাম না করি, যাতে তার নামটা কুলুষিত না হয় কোনোভাবে, সেটার জন্য সে অনেক সময় অনেক লাঞ্ছনা, বঞ্চনা, অপমান সহ্য করে উনি চুপ থাকতেন। কিন্তু এই বিশ বছর আওয়ামী দোসর যারা নেতা বলে পরিচয় দেয়, আওয়ামী আওয়ামী লীগের টিভিতে এসে কত রকম কথা বলে, কত রকম পরিচয় দিয়ে আমাদের পরিবারকে যথেষ্ট কুলুষিত করে গেছে। তো আজকে এত বছর পরে মানুষের সামনে আসার কারণ আমার ওইটাই যে মানুষ যাতে জানুক যে শেরে বাংলার পরিবারটা আমরা যে আসি, আমরা যে আমার বাবার স্মৃতি এখনো ধারণ করি, আমার দাদার আদর্শ এখনো মেনে চলি, সেটা মানুষের এই পর্যায়ে আমি আমি বোধ করলাম যে জানা প্রচণ্ড দরকার। আমি চেষ্টা করছিলাম একবার, কিন্তু আমি বুঝে গেছিলাম যে ওনারা কি করতে চাচ্ছে, আর সেটা বুঝার পরে আমরা পিছিয়ে সরে গেছি। আমরা বিশ বছর কোনো কিছু বলিও নাই, কারো কোনো কাজেও আসি নাই, কোনো আর কাজে আসি নাই ভালো হয়েছে, কারণ ওই সরকারের সাথে সম্পৃক্ত থাকা মানে তো একটা, আমি তো বলবো
সরকারের বাইরে থেকেও তো আপনারা আপনাদের মতো এই জনসেবামূলক কাজ করতে পারতেন, নাকি সেটাতেও বাধা ছিল?
সেটা তো বাধা ছিল। আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি যখন এই ফাউন্ডেশন টোয়েন্টি ফোরে শুরু করি, তখন আমি একটা ছোট্ট একটা অনুষ্ঠান করতে চাচ্ছিলাম যে কিছু বিশিষ্ট লোকজনদের দাওয়াত দিয়ে তাদের জানানো বরিশালের মাঠে। সেখানে কি করা হলো, ইলেকট্রিসি ইলেকট্রিসিটিটা বন্ধ করে দেওয়া হলো। তারপরে যাদেরকে আমি দাওয়াত দিলাম প্রশাসনের লোকজন, তারা সবাই আওয়ামী লীগেরই ছিলেন। সামনে পুরা লম্বা টেবিল সাজানো, তারা এসে বসবেন, আমাদের মাননীত অতিথিরা বসে আছেন। প্রশাসন থেকে কেউ আসলো না।
এটা কত সালের ঘটনা?
এটা গত বছরেরই ঘটনা। তো সেটা কত বড় একটা অপমান। আমি তখনই, আমি তো আগে জানতামই আমার বাবার সাথে কি করা হয়, বিশ বছর ধরে কি করা হচ্ছে। তারপরে আমি আরও বুঝে গেলাম যে আমার কাজে পদে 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 বাধা আসবে এই প্রশাসন থেকে। আর আমি কিন্তু বলতেছি না যে আওয়ামী লীগে কোনো ভালো মানুষ নেই, প্রত্যেকটা খারাপ মানুষের ভিতরে একটু ভালো মানুষ থাকে, প্রত্যেকটা ভালো মানুষের ভিতরে কিন্তু একটু খারাপ মানুষও থাকে। তো আওয়ামী লীগের মধ্যেও যথেষ্ট ভালো মানুষ হয়তো তারা আসেন হয়তো, কিন্তু তাদের প্রতিবাদ করা উচিত ছিল। এই অন্যায়গুলি আরও আরও যে বিরাট বিরাট অন্যায়গুলি হয়েছে, ওদের আরও মৌখিকভাবে আরও সামনে এসে আরও কনস্পিকিউয়াসলি প্রতিবাদ করা উচিত ছিল, সেটা হয় নাই। আমি অনেক ছোট মানুষ, এখানে আমাদের যে এল্ডারলি নাম করা দেশের নেতাদেরই বয়স্ক মানুষদের এলিভেটর নাকি বন্ধ করে দেওয়া হইতো যেদিন শুনানি হবে আদালতে। তো সেই ক্ষেত্রে সেই তুলনায় তো আমি কিছুই না।
আপনারা কি তখন প্রতিবাদ করতে পারতেন না?
না, তখন প্রতিবাদ করতে পারতাম না, কারণ প্রতিবাদ শোনার মতো মানসিকতা তাদের ছিল না। কারণ আমি তো তাদের দলের সাথে সম্পৃক্ত না, আমি তো তাদের দলের হয়ে তাদের মুখপাত্র না, আমার কথা তারা শুনবেন কেন? শেরে বাংলার নাতি তো আমি, তো আমার তো শেরে বাংলার তো নামই মুছে গেছে বই পুস্তক থেকে। সো আমি কে? আমি
এখন কি স্বাধীনভাবে কাজ করতে পারছেন?
আমি এখন মানে প্রথম মেসেজটা আমার বন্ধু বান্ধব অগস্ট পাঁচ তারিখের পরে যেটা আমরা দিই সেটা হচ্ছে যে আমরা স্বাধীন বাংলাদেশ থেকে কথা বলতেছি। অবশ্যই স্বাধীনতা আছে, আর সেই স্বাধীনতা আছে দেখে আমি আজকে আপনার সামনে বসে আছি যে আমি কথাগুলি বলতে পারতেছি, যে সেটার জন্য আমার মাইর খেতে হবে না, আমার জেলে যেতে হবে না, আমার পিছনে ডিজিআই এনএসআই লেগে যাবে না। সো ওইটুকু স্বাধীনতা তো অবশ্যই আমাদের প্রধান উপদেষ্টা ওই ওই জায়গাটা তো অবশ্যই উনি তৈরি করতে পারছেন। আর সেটার জন্য সেইটা এবং আরও অনেক কাজের জন্য আমি তার কাছে ইউনো কৃতজ্ঞ। আগামীর বাংলাদেশ আমি অনেক বড় বড় স্বপ্ন দেখি। আমি হচ্ছে অনেক বড় বড় স্বপ্ন দেখার মানুষ। আমি অনেক, আমার অনুভূতিগুলিও অনেক ডিপ, আমি অনেক ইমোশনাল মানুষ। আমি এমন একটা জায়গায় দেখি যেখানে রাজনীতিতে কোনো টাকা পয়সা নাই, যেখানে রাজনৈতিক নেতারা ওই ফিনল্যান্ডের মতন সাইকেল করে অফিসে যাচ্ছে। আমি পড়াশোনায় দেখি যে আমাদের ছেলে মেয়েরা সিঙ্গাপুর বলেন, এশিয়ান যে বড় বড় দেশগুলি আছে, ইউরোপিয়ান দেশগুলি আছে, সেই ধরনের শিক্ষা পাচ্ছে। শিক্ষা পাচ্ছে না। আমাদের দেশের যে ইয়াং জেনারেশন, তারা চাকরি পাচ্ছে, তারা যে এন্টারপ্রেনিয়রশিপ তাদের গ্রো করতেছে, সেটা দেখি। আর আরও আমি দেখি যেটা, সেটা হচ্ছে নারীদের অধিকার, যে অধিকার নিয়ে প্রশ্নবিদ্ধ থাকবে না, সবাই সমান অধিকার নারী পুরুষের, কিন্তু আপনারা পর্দার আড়ালে তাদেরকে হেয় করা হবে, ছোট করা হবে, সেটাও আবার ধর্মের নামে। সেই জিনিসগুলি যাতে না হয়, আমরা যাতে ধর্ম, আমাদের এই এই মহান ধর্মটা যাতে আমরা সত্য সত্যিকারভাবে আত্মস্থ করতে পারি, নারীদের যাতে আমরা সেই অধিকারগুলি দিতে পারি। আমাদের, আমি একটা কথা বলে শেষ করতে চাই, ভুটানে আছে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস, আমাদের হওয়া উচিত Ministry of Patriotism and Honesty, যেখানে মানুষ দেশপ্রেম ব্যক্ত করবে, দেশের সত সৎ মানুষরা যাবে দেশ করার জন্য। আমি অবশ্যই এটা একটা রেকমেন্ডেশন দিয়ে রাখলাম যে আমাদের পেট্রিয়টিজম অ্যান্ড অনেস্টির একটা মিনিস্ট্রি থাকা উচিত।